দাঁড়ান, দাড়িটা ঠিক করে দেন।
আমার দাড়িগুলো ঠিক করে দে।
মেকআপ।
হে গাইস, আজকে রং খেলতে আসছি মামার বাড়ি। তো মামার বাড়ি গিয়ে দেখবো কে কে আছে ওইখানে পার্টিসিপেট করে আমার সঙ্গে। ওখানে পুরো ধামাকাদার ব্লগ হবে। চলো গাইস।
কাটা পা একটা মাথা দিয়ে দেন।
আরে আরে কোথায় যাচ্ছ তুমি? আরে তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ? আরে তুমি কোথায় যাচ্ছ? আরে যাচ্ছটা কোথায়? যাচ্ছটা কোথায়? হ্যাঁ যাচ্ছটা কোথায়? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আভি আয়া না মজা, আভি আয়া না মজা। নাও এখন ভালো লাগতেছে, ঠিক আছে? একটা ছবি উঠাবি, ওইখানে ক্লিক করা যায় কিন্তু। হুম হুম চলো গাইস। चिरंजीत आ गया, चिरंजीत आ गया। चिरंजीत का सनग्लास खुल के, चिरंजीत এখন খুল के क्या
ভাল করি অত দেখ অঙ্ক দিব না কিন্তু।
দাঁড়া, কি হয়েছে? চিরঞ্জিত রং দিছিস?
ওই জন্য তো দাদু হচ্ছে রে,
না দে দে।
হ্যাঁ তাহলে আবার কথা বসকে
হুম
তো দাদু ওই বাড়ি ছোট
ওইবারে দাদু হচ্ছে, হবে এলা, হবে সেটা হবে এলা। দাঁড়া চুপ থাক।
দিয়ে দে না মাথা। রং খেলতে খেলতে মুখের 12টা বাজে গেছে।
হ্যাঁ এই তো সুন্দর, যত মনে করা যায় মোর সাথে তোমরা গুলো ম্যাচিং করা লোক, তাহলে বোঝা যাবে হ্যাঁ চিরঞ্জিতের এলে শালা ম্যাচিং লোক, ম্যাচিং লোক, এটা ম্যাচিং লোক।
দেখ একবার ছোটর কি অবস্থা।
চিরঞ্জিতের সাথে ম্যাচিং যদি না হয় তাহলে কেমন হোলি খেলা হয়? ম্যাচিং।
ম্যাচিং অবশ্যই হবে, কিন্তু চোখও
হুম হুম
ভালো করে মেকআপ করে দেবো রে, Makeup যাতে ভালো হয়।
দিস না, মুখও দিস না, খালি ইয়ে this.
এই তো চিরঞ্জিত এখন মেকআপ দিবে একদম।
ভক্তি দেন।
দাঁড়ান।
মেকআপ কেমন হচ্ছে?
ও সাবাস, ও সাবাস,
ইয়ে হোক তাড়াতাড়ি।
এটা না কন তো
সাবাস, ও দা মেকআপ।
চুল না মোর চুল ভিজে, ভিজে।
দেন।
দাড়িটা ঠিক করে, দাড়িটা ঠিক করে দেন। হ্যাঁ এখন
কেন কই দিলি?
দে মুখ ফোটা দেখ একটা।
হ্যাঁ এইবার হয়ে না মজা, আবার আগায় না মজা, আগায় না মজা।
দাঁড়া দাঁড়া, মুই দিবেন না নাকি?
ইয়ে হোক তাড়াতাড়ি।
ভক্তি দেই একটা দেখি।
দেও কি করলি
মেকআপ।
ইয়ে দিস না, মোর চুলে দিস না। হ্যাঁ
মরিয়েটা কোথায়? সময়টা কোথায়?
তুই কখন আসলি রে?
আমি একটু মাথাটার মধ্যে একটু দিয়ে দেই ভালো করে।
হলে আধা ঘন্টা হলে
তো চুল নাই কি মাথা আজকের জন্য নাড়িয়ে করছিস?
অমনে ইয়ে করে মর।
ওই এর মাথা ভালো করে দিয়ে দাও
দাদা, ওই ইয়ে চোখও দিস না রে।
চিরঞ্জিত ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, জন্ডিস নিয়ে চিরঞ্জিত মামার বাড়ি যাচ্ছে রং খেলবার জন্য।
ও ছোট একটা পোজ দে না, যেমন হলুদ হলুদ দেখে চোখ সব।
এটা তুই এটি ভাষণ মারি যাচ্ছিস মোক, চোখত জল দিবে, ইয়ে রং দিবেন না।
কাক।
আকসা কথা কস, চুপচাপ থাক। চিরঞ্জিত ছয়াকে সুন্দরভাবে আইটেমে দেখ সুন্দর করিয়া ইয়ে লাগা দেবে, কি কয় ক্রিম, সরি ক্রিম দে, ক্রিমই তৈলে।
আরে দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, চোখটা বন্ধ কর, বন্ধ কর, কিচ্ছু হবে না।
নাকত ঢোকে।
বাইরে দিলে শেষ।
না ঢুকবে, দাঁড়াও ভালো করে দাঁড়াও। মেকআপ করে দিলাম মোর মামিটা দেখো কত সুন্দর করে দিছ।
কম করে দিস ও কাকি মুই না
ওই দেখ না,
মামিকে
যাচ্ছি।
এইটার ধাং না
দেখ, মামিকে দেখ, মামিটা কত সুন্দর করে দিলাম।
দাঁড়া মেয়ে
হ্যাঁ আচ্ছা, চুপচাপ থাক, অঙ্গুলি না করিস নে, সুন্দর
তুই নাকত ঢুকি দিস না, নাকত এমন করিস না, উপরে তুলিস না।
ও সেই তো ফটোটা মোবাইলটাই তো।
করে। হ্যাঁ এই দেখ কত সুন্দর, মোর মতো আইটেম দেখছি।
ইয়ে কম ফটো দিবে মাসি। ক্যামেরা
হ্যাঁ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরা তাড়াতাড়ি ক্যামেরা ক্যামেরা
এলা সকালে আইটেম হলুদ থাকবে, ঠিক আছে? মুখখান করে হলুদ থাকবে। চুল না দেন, চুল না দেন। এবার মাসি আসবে, এদিকে এসো। যদি ভালো করে হুলি খেলার চান চুপচাপ এটি আইসো।
দে না দেখ না কেমন যায়।
হ্যাঁ চুপচাপ বসো।
আয়না দিয়ে আয়না দিয়ে
দেখো সকালে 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 মুখ হলুদ করে দিন, দাঁড়ান
ওই ওয়াও,
না না মুখ দাও তারপর
সকালে মুখ হলুদ হবে, দাঁড়ান আইটেম হবে হলুদ আইটেম।
না না
আজকে সকালে আইটেম মুই হলুদ করে দিন, হলুদ।
দাও দাঁড়া চোখটা মুছে
চোখ দিয়ে দেন না।
না না চোখ বন্ধ করো না।
ওরে বাবা রে, এদেরকে মেকআপ করে ধরছে। আর এবার দুই বোনের কাণ্ড কারখানা দিবি রে।
মুই মেকআপ আর্টিস্ট হুম বোধহয়,
হ্যাঁ রে শশাই, ওই দিয়া কে করে দিয়ে যায়।
মেকআপ আর্টিস্ট হুম রে মুই মেকআপ আর্টিস্ট হুম।
হায় রে,
ওই হাতত একটা আংটি ছিল, আংটিটা খুলে যাচ্ছে।
ছি, নাকে টাকে ঢুকে গেছে মোর।
মুখ না মেকআপ করলে ফির আংটি টাংটি গালে ঠালে লাগবে, গালে ঠালে লাগবে না, ওই
না না, তাহলে রংটা কম লাগবে।
বা সেই লাগে লাগছে, যদি একটা ফটো উঠে না সেই লাগে।
জন্য ওটা খুলে দিচ্ছি। দাঁড়ান দাড়িটা ঠিক করে দেন।
ও দাড়ি বলে ঠিক করে দে।
হুম হুম একদম। এখন ভালো করে একটা তোমরা ইয়ে করো, সুন্দর আসবে ছবিটা আসবে না, দেখে নেলা কেমন লাগছে, মানে কি দেখো দেখো।
মাসি মোবাইলটা দিয়ে না ফটো উঠে তো দাও না, দাও দাও ফটো উঠো
ইয়ে খুলে কে উল্টে কে হইলে
হইছে তো আর না।
দে না।
বয়া দেখা যায়, ওই দেখ কত সুন্দর দেখা যায়। চুপ কর, চোখ ঠান্ডুর উপরে।
রে।
ওই পীর তোর না বাংলার মধ্যে না লাগে।
হ্যাঁ ওভাবে না করে চুপচাপ থাক, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। হ্যাঁ দেখ কত সুন্দর করে দেখ। এস শালা মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট করে দিছে শালা,
ওই চল না রে, আমি নিজেকে একটু দেখি।
আগে না ফটো তুলে দাও তো।
আগুন আগুন। কা হলুদ দিয়া তুলবেন না, তুলবেন না, তুললে কিন্তু খেলা আবার নাই।
আরে না ফটো তুলি রে।
এখন ছবি ওটা খাবে না সুন্দর করিয়া।
হুম হুম।
হ্যাঁ এই যে, এই যে মোটটা হলুদ আছে তো, মুই হলুদ তো, তো চলো এখন ছবি ওটা খাবে, চলো দেখো। আয়, ঠিক আছে এদিকে আয়, খারাপ। আরে এদিকে আগা আগা,
এই তো এলাকায় আমার বিয়ে নিয়ে হবে না।
দাঁড়া দাঁড়া রে ভাই, দাঁড়া, হলুদ সবার ছবি তোলা
সকলে বিয়ে নাকি? ওটা কি হয়? মাসি হবে, মোর দাদা হয়।
উঠে গাড়ি
এটা
ওইটা যে বাপি রে।
যাও।
তুই কি তুলু বক?
মামি ছবি ওটা খাবে আইসো, ছবি ওটা খাবে আইসো।
ভালো ভালো থাকো মা।
তোমারটাই খালি টাকা নিল না, সকলেকে তাও হচ্ছে টাকা দিছে।
আর তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
100 টাকা করে দিয়ে গেছে।
মাসি come here, come here.
ছি, এটা কি রে?
Sunglass কেন করে মোর মাতাল, মানে মদ না খায় জীবন থেকে মাতালের মতো শালা ইয়ে করে।
এ গাইস, এ হাইটা দাও।
মারি দিয়ে একদম চলে যাবো।